Welcome back to my channel. তো আজকে আমি কোষে দেখি বারো পয়েন্ট ওয়ানের বীজগণিত অঙ্কগুলো করবো। তো আগের দিনে আমি বীজগণিতের সূত্রগুলো দিয়েছিলাম, আজকে আমি এবার অঙ্কগুলো করবো। তো চলো অঙ্কটা শুরু করি। একের দিকে অঙ্কটা কী বলেছে? বলেছে যে এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফলের নিচে কোনটি হবে। তো আমি লিখে দিই, দেখো A plus B into A plus B, তাহলে কি হবে? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তারপর দুইয়ের অঙ্কটা করবো। কি বলেছে? এক্স প্লাস সাত তার হোল স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস প্লাস কে হলে কে এর মান নিচের কোনটি হবে লিখি। তো অঙ্কটা দেখাচ্ছি যে লিখি এক্স এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। তাহলে আমি লিখে দিই বা এক্স প্লাস সাত তার হোল স্কোয়ার বা এক্স এক্স স্কোয়ার প্লাস দুই ইন্টু এক্স প্লাস সাত প্লাস সাতের স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো X into K plus K X square plus চোদ্দো এক্স ঊনপঞ্চাশ সমান কে। তাহলে কে সমান কত পেলাম? কে সমান ঊনপঞ্চাশ। তবে তিনের অঙ্কটা করব। তিনের অঙ্কটা বলেছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন বীজগণিতিক সংখ্যামালা যোগ করলে যোগ করলে একটি পূর্ণবর্গ হবে তা লিখি। তো লিখি যে A A square plus B square সমান এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হবে A square plus B square সমান এ মাইনাস বি তার whole square plus two A B. এটাই উত্তর। তো চার অঙ্কটা করবো, A plus B B square সমান A square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে করি। তো চারের অঙ্কটা করছি আমি, দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus six A nine সমান A square plus two into A into three plus three তার হোল স্কোয়ার সমান এ এ প্লাস থ্রি তার হোল স্কোয়ার সমান অথ অতএব এ প্লাস বি সমান A plus three, A A কাটা যাচ্ছে আর পড়ে থাকছে বি সমান থ্রি, তাহলে বি এর ধনাত্মক মান কত পেলাম? থ্রি। এরপর পাঁচের অঙ্কটা করব। পাঁচের অঙ্কটা পাঁচের অঙ্কটা বলেছে X square plus one by four X এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করি। তো পাঁচেরটা তো লিখি X square plus one by four X plus T, এটা আমাকে ধরতে হবে আলাদা করে, তাহলে আমি করছি এবার এক্স তার whole square plus two into x plus one by আট প্লাস ওয়ান বাই আট তার whole square minus one by আট তার হোল স্কোয়ার প্লাস টি। তাহলে লিখি এক্স প্লাস ওয়ান বাই আট তার হোল স্কোয়ার মাইনাস এক বাই চৌষট্টি প্লাস টি মাইনাস এক বাই চৌষট্টি প্লাস টি শূন্য হবে, অতএব টি সমান এক বাই চৌষট্টি। তারপর ছয়ের দাগের অঙ্কগুলো করবো। ছয় থেকে একেটা কী বলেছে? কে এর কোন মান বা মানগুলোর জন্য C square plus K C plus one by নাইনের পূর্ণবর্গ হবে। তো আমি করছি অঙ্কটা, দেখো C square plus K C plus one by nine সমান C square plus one by three তার হোল স্কোয়ার প্লাস কেসি। তাহলে লিখি C plus minus one by three তার whole square minus plus two into three by one by three plus KC C plus one by three তার whole square three plus KC. তাহলে অতএব লিখি সংখ্যামালাটি পূর্ণবর্গ হতে হলে three by three C plus KC সমান শূন্য হবে, কেসি সমান প্লাস মাইনাস দুই বাই তিন, সি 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 কেটে যাবে, অতএব কে সমান প্লাস মাইনাস দুই বাই তিন। উত্তরটা বেরিয়ে গেল ছয়ের দাগের একের অঙ্কটা। তারপর তিনের দাগের দুইয়ের অঙ্ক না ছয়ের দাগের দুইয়ের অঙ্কটা করবো। Nine P square plus one by nine P square সংখ্যামালা থেকে কোন সংখ্যা সংখ্যামালাগুলি বিয়োগ করলে পূর্ণবর্গ হবে তা নির্ণয় করি। তো আমি অঙ্কটা করছি, দেখো nine P square plus one by nine P square plus T, সেই অঙ্কটার মতো ধরে করতে হবে। তাহলে থ্রি পি তার whole square plus one by three P তার পি তার whole square plus T, three P plus minus one by three P তার whole square minus two into three P one by three P. তাহলে থ্রি পি থ্রি পি কাটা গেল, প্লাস টি এখানে থাকবে, তাহলে three P plus minus one by three P তার whole square plus minus two plus T. তো টু প্লাস টি শূন্য হলে অতএব টি সমান minus plus two, sorry plus minus two হবে, এটা প্লাস মাইনাস টু। এই যে তিনটে থেকে অঙ্কটা x x minus y square whole square সমান four minus four y plus y square হলে এক্স এর মান কত হবে নির্ণয় করি। তো আমি লিখে দিচ্ছি বা এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সমান টু তার whole square minus two into two y two into y plus y square বা এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সমান টু মাইনাস ওয়াই স্কোয়ার বা এক্স মাইনাস ওয়াই সমান two minus y, y y কেটে গেল, তাহলে বা এক্স সমান কি থাকছে আমার, এক্স সমান হলো দুই। তাহলে এই অঙ্কটা এই অঙ্কটা আমরা সেই যখন ওই যে ওই চারের অঙ্কটার মতো করেছিলাম না, যে A plus B B square সমান A square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান কত হবে, ওই অঙ্কটার মতো এই অঙ্কটা। ছয়ের দাগের চারের অঙ্কটা করবো, সি মাইনাস থ্রি থ্রি তার হোল স্কোয়ার সমান C square plus K C plus nine হলে কে এর নিচের মান কত হবে। তো অঙ্কটা করছি আমি, সি মাইনাস থ্রি তার হোল স্কোয়ার সমান C square plus K C plus nine, তাহলে সমান সি সি তার whole square minus two into three C plus three তার হোল স্কোয়ার সমান, তাহলে এখানে সমান দিই C square plus K C plus nine তার হোল স্কোয়ার, তাহলে C square minus C C nine square minus C সমান কে সি হলে কে এখানে কত হচ্ছে, যে এখানে তোমার কেটে যাচ্ছে সি সি আর কে সমান এখানে ছয়, তাহলে কে সমান উত্তর কত হলাম ছয়। তো আজকের অঙ্কটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করবে তোমরা।